কত কবি কইবি কি?
জিনিসটা আসলে না বোঝা যাওয়ার মতোই অবস্থা। এদিক থেকে ফেলাইলে ঘাস এদিকের গুলো বেশি পড়ছে। পিছে মাথায় বাড়ি খাইবে উঠতে।
পাইছে কই সুবিক লাগে
Thank you.
এসবই।
দাঁড়ামু দাঁড়ামু।
সেম গ্রেনেড আজকেও পাওয়া গেছে এবং এই গ্রেনেডের কারণে আমরা এখানে যারা আমরা বসবাস করতেছি বর্তমানে আমরা সবাই ভীষণ আতঙ্কের মধ্যে আছি। যতটুকু ধারণা করা যাচ্ছে যে গত মাসের যে 4 তারিখে যে ছাত্রদের আন্দোলনটা হয়েছিল এবং আমাদের এই পাশে যে রাস্তা, মেইন রাস্তা আন্দোলন হয়েছিল, সে আন্দোলনে ছাত্ররা পুলিশের ধাওয়া পাল্টা তারা আমাদের এই কোয়ার্টারের মধ্যে সবাই ঢুকছে, ঢুকে আমাদের গেটের তালা ভেঙে এদিকে এসে গোলাগুলি হয়েছে। সেখান থেকে ছাত্ররা ওইদিকে ইট পাটকেল ছুটে মারছে রাস্তায়, আর পুলিশ ওখান থেকে টিয়ারসেল বিভিন্ন কিছু এদিকে ছুটে মারছে। এখন আমি ধারণা করছি হয়তো ওই 4 তারিখে এখানে কিছু একটা এভাবে পড়ে থাকতে পারে। তো এতদিন তো আমাদের কারো চোখে পড়ে নাই, এই এখন গতকালকে একটা পাওয়া গেছে, আজকেও একটা পাওয়া গেছে। এটা আমাদের একইভাবে আমাদের যে পরিচ্ছন্নতা কর্মী আছে সে এখানে এটা ঘাস কাটতে এসে পরিষ্কার করতে এসে তার চোখে পড়ছে।
পরশুদিন ঠিক একই ক্যাটাগরির একটা গ্রেনেড সদৃশ জিনিস দেখতে পাওয়া গিয়েছে এবং হচ্ছে সেনাবাহিনীর যে বোম ডিসপোজাল টিম ছিল এই টিমটা এসে এটাকে নিষ্ক্রিয় করেছেন। তো আজকেও আসলে একই ধরনের একটা গ্রেনেড সদৃশ জিনিস দেখা যাচ্ছে। আমরা মূলত সেনাবাহিনীর ডিসপোজাল টিমকে খবর দিয়েছি, তারা আসলে আর কি সুনির্দিষ্টভাবে বলা যাবে যে এটা হচ্ছে কোন ধরনের গ্রেনেড। এর আগে যেটা উদ্ধার হয়েছিল এটা টিয়ার গ্যাস গ্রেনেড ছিল, এগুলা হাতের মাধ্যমে থ্রো করে গ্যাস ই করা যায় আর কি, এই ধরনের একটা আপডেট ভার্সন ছিল। প্রাথমিকভাবে আসলে মনে হচ্ছে এরকমই, তবে বোম ডিসপোজাল ইউনিট আসলে সেনাবাহিনীর তখন আর কি সুনির্দিষ্টভাবে বলা যাবে।